আমি খুশি অখুশি কথা বলছি আমি খুশি বা অখুশি কথা বলছি না আমরা যে ব্যাড ট্রেডিশন থেকে বেরিয়ে আসার জন্য সংস্কারের চিন্তা করছি কিন্তু আমরাই যদি ব্যাড ট্রেডিশন তৈরি করি আগামী দিন আপনার বাড়ি আমার বাড়ি রক্ষা পাবে কি হাসিনা উস্কানিমূলক কথা বিস্তর আর হাসিনা রায় জোড়ায় পাগল হয়ে মস্তিষ্কের মস্তিষ্ক বিক্রিতাই হতে পারে আমি তার কথা কাপ দিবো কেন আর সেই নাকি ও যদি সাহসী হতো বাংলাদেশের থেকে বরং শেখ হাসিনা দ্বিতীয়বার তার পিতাকে ফোন করত এখন শেখ মুজিবের মৃত্যু দিবস পালন হবে পাঁচই আগস্ট এবং পত আগস্ট তাই না ছিল সাধারণ কিছু সাধারণ মানুষের কিন্তু ষড়যন্ত্র চলমান আমরা এতদিন ষড়যন্ত্র দেখছি বিদেশিদের শক্তি দিয়া শেখ হাসিনা বাংলাদেশকে মৌলবী বানানোর চেষ্টা নাটকের মাধ্যমে জঙ্গি ধরা দেওয়া প্লাস বিশ্বকে হয়েছে। কিন্তু আস্তে আস্তে মানবাধিকার সংস্থা প্রবাসীরা এটাকে কথা বলতে বলতে তাদের দৃষ্টি শক্তি ফিরে যাচ্ছে যে বাংলাদেশ জঙ্গিবাদী দল বাংলাদেশের সকল ধর্ম লোক ধর্মীয় তারা না কেউ না এটা সত্য সমতল ভূমির মানুষ আমরা যতটুকু সুখে শান্তিতে আছে অতটুকু সুখ অনেক দেশ না আমাদের দেশের মুসলিম পিপুলরা ইসলাম ধর্মটা যত নিষ্ঠার সাথে পালন করে স্বয়ং সৌদি আরবে গেলে পাওয়া যাবে না এত নিষ্ঠার সাথে পালন এটা আমি জানি না আমি ধর্ম নিয়ে কথা বলতে করে দেশ ঘুরে দেখে আসছি তবু দেশ করে দেখে আসছি সুতরাং আমাদের দেশের হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই তার তার ধর্মটা অত্যন্ত বিষ্ঠা পালন করে কিন্তু সকল ধর্মের মধ্যে একটা সংস্কৃতির সৃষ্টি হয়েছে এটা ধর্মের উৎসব অর্থাৎ ধর্মটা আমার উৎসবটা সকল এই উৎসবটার অপেক্ষা থাকে আমরা যেমন এক একসময় ভোটের রাজনীতিতে উৎসব হইত সবাই বসে থাকতো একসঙ্গে সবার সবাই সহযোগিতা করত সেই উৎসব উপর একটা নিরপেক্ষ নির্বাচন সুষ্ঠু নির্বাচন

ছাত্র সমাজের প্রতিনিধি কি একটা দলই আছে ছাত্র সমাজের অনেক রাজনৈতিক ছাত্র সমাজ আছে ছাত্র রাজনীতির দল আছে না তারা কেন সচিবালয় কার্ডটা পায় প্রশ্নের জবাবটা কে আমার নিম্ন সাহেব তাকে সদিচ্ছার অভাব না সামর্থ্যের অভাব না তিনি ভীতু সাহসী আবিষ্কার করা দরকার এই সরকার কি চায় আমি বুঝি না আর এই সরকার যা চায় তারা নিজেরা বুঝে কিনা তাও বুঝতেছে না অর্থাৎ আমরা এখন অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করছি